ছটফট করবেন না। হ্যাঁ, ছটফট করবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
যা
আয়।
নসিবে।
গান।
আপনারা ব্যাকে যে ভিডিওটি দেখছেন এটি সাউরিয়া দক্ষিণ ভেড়ি বা তালপুকুরের ৮/১/২০২৪ রবিবার এখানে পঞ্চম দিনের পাস চলেছিল।
আটা ছিল আছে নাকি?
৪৫০০ টাকার বিনিময়ে তিনটি করে ছিপ এই পুকুরে ফেলা যায়।
ওটা কি ব্ল্যাক কাপ?
এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার রাকেশ ও বুলবুল আমি দিয়ে দিয়েছি, এই নাম্বারে ফোন করে আপনারা বিশদে খোঁজখবর নিতে পারেন। অন্যান্য দিনের মতো আজও এই পুকুরের সবকটি সিটই বুকিং ছিল। সকালে মাছ ভেসে যায়, সকাল ৭টার দিকে অক্সিজেন পাউডার দেওয়া হয় পুকুরে, কিন্তু তারপরেও মাছ মাটি নেয়নি বা নিচে নামেনি। ফলত বেলা ১০টার দিকে সিদ্ধান্ত নেওয়া হয় যারা উঠে যাবেন তাদের পুরো টাকা ফেরত দেওয়া হবে, বা কেউ যদি চান তাহলে পরের ডেটে সেটা অ্যাডজাস্টও করা হতে পারে। আমি যখন যাই তখন দেখি অনেক শিকারই টাকা ফেরত নিয়ে উঠে গেছেন, আবার কেউ কেউ পরের দিনের পাশে অ্যাডজাস্টও করেছেন। ৭ জন মতো শিকারী ছিলেন পুকুরে আমি যখন থাকি, তার মধ্যে ২, ৫, ১০ এই সিটগুলিতে টুকটাক টান হচ্ছিল, তবে মাছের সাইজ ছোট ছিল।
দাদা আপনাদের নেটটা একটু দেখি,
তার কয়েকটি টান ও নেটের অবস্থা আমি তুলে ধরেছি, আপনারা দেখলেই বুঝবেন কী অবস্থা হয়েছিল।
একটু তোলো দেখি। নেট নেট
বিগত দিনগুলিতে এই পুকুরে ভালোই মাছ খেয়েছিল। দেখা যাক আগামী পাশে আমরা কী ধরনের রেজাল্ট পাই এই পুকুর থেকে। পুকুর কর্মকর্তার সঙ্গেও আমি কথা বলেছি, সেটিও পাবেন, একটু দেখে নেবেন, তাহলেই বুঝবেন তাদের কী চিন্তাভাবনা আছে।
কি
এছাড়া শিকারীদের সঙ্গেও মতামত নিয়েছি, তারা বলেছে যা মাছ ভেসেছে তাতে দেখা গেছে প্রচুরই বড় মাছ আছে। তাহলে আগামী দিনের অপেক্ষায় থাকলাম এই পুকুরের। আর শিকারীদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা যেই পুকুরেই যান না কেন অবশ্যই খোঁজ খবর নিয়ে জেনে বুঝে তবেই কিন্তু নিজের দায়িত্বের সিদ্ধান্ত নেবেন।
অবস্থা? আচ্ছা, কোথা থেকে এসেছেন আপনারা? গাজীপুর।
দেখছেন বা দেখাচ্ছি বলেই আপনাকে যে যেতে হবে এটি কিন্তু কোনো কথা নয়।
দাদা আপনাদের কি অবস্থা হলো?
যাচাই করে নিয়ে তবেই কিন্তু অবশ্যই আপনারা পুকুরে ঢুকবেন।
সে তো জানি, তাও নেটের অবস্থা কেমন হলো একটু দেখে নেই।
যাচাই করার পালা সম্পূর্ণটাই আপনাদের।
আমি যাব।
ঠিক আছে। এটা কত নম্বর সিট ছিল?
10।
১০। বরাবর এই সিটগুলো কিন্তু ভালো রেজাল্ট দিয়ে গেছে আগে।
কিছু করা এবারে কেন জানি না এই সিটে মাছ কম।
দুটো হয়েছে না? দুটো একটা বাটা। ঠিক আছে।
সেটা দেওয়া বড় না।
ওরা বলছে মোটামুটি।
দেখি একটু দাদা।
দূরে থেকে কি বলুন বলতো, বোঝা যাচ্ছিল ওটাগুলোকে পাসপোর্ট দিয়ে এটা ছটফট করবেন না। হ্যাঁ, ছটফট করবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
যা
আয়।
এই দেখো, তা তুলে নাও। ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি সাউরিয়া বরজপাড়া পুকুর। আজকে পঞ্চম দিনের পাস চলছে। মোটামুটি এর আগে ভালোই মাছ খাচ্ছিল, আজকেও মোটামুটি প্রত্যেকটা সিটই বুকিং ছিল, কিন্তু মাছ ভেসে যায়, মাছ খায় না। তারপরে আমি যখন এসে পৌঁছই আপনারা দেখতেই পাচ্ছেন পুকুরে এই মুহূর্তে 7 জনের মতো শিকারি বা 7টা সিট এখন পুকুরে আছে। তো আজকে কীরকম কি হলো না হলো সেটা একটু রাকেশদার কাছ থেকে জেনে নেই। তো রাকেশদা বলো, তোমাদের পুকুরে আজকে হঠাৎ করে এরকম হলো, সেই ব্যাপারে কি মানে তোমরা চিন্তা ভাবনা রেখেছো বা শিকারীদের সঙ্গে কি ধরনের সিদ্ধান্ত নিয়েছো সেটা একটু জানাও।
আমরা আজকে পুকুরে মানে অ্যাকচুয়ালি আমরা যেটা আশা করিনি যে আজকে মাছ ভেসে যাবে বলে, তো আমরা বিগত 4টা পাস চালিয়েছি, 4টা পাসে আমরা নাইট গার্ড দিয়েছিলাম।
আচ্ছা,
তো এই সপ্তাহে ভাবলাম আমাদের পুকুর মোটামুটি ভালোই চলছে, আমরা নাইট গার্ডটা দেবো না। তো নাইট গার্ডটা না দেওয়ার কারণে, সেটা কী কারণে হয়েছে বলতে পারবো না। যাই হোক, আজকে সকাল থেকেই ভোর থেকেই পুকুরে মাছটা ভাসছিল,
মানে এটা অনুমান করছেন যে নাইট গার্ডটা দেওয়া হয়নি সেই কারণে এটা একটা হতে পারে।
সেই কারণে হতে পারে, সেটা আমার অনুমান।
আর আপনারা গতকাল বিকেলে কি অবস্থা দেখেছেন পুকুরে?
গতকাল বিকেলে মাছ বসছে, আমি রাত্রি 9টা 9:30 পর্যন্ত দেখেছি মাছ বসছে, ঘাই হচ্ছে, বসছে। হ্যাঁ, আমার কনফিডেন্স ছিল যে আজকে ভালো পুকুরে মাছ খাবে, ঠিক আছে, ওয়েদার ভালো, ভালো মাছ খাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যা হোক শিকারীরা তো অনেকেই উঠে গেছে, তো তাদের সঙ্গে কি ধরনের সিদ্ধান্ত কোনো কিছু রেখেছো কি?
অবশ্যই যারা সকাল 10টার সময় উঠে চলে গেছে 10টার মধ্যে, তাদেরকে ফুল টাকাই রিটার্ন করে দিয়েছি।
হুম, আচ্ছা
আর বলেছি যারা যদি রিটার্ন বসতে চায়, মাছ যারা দেখেছে অবশ্যই কী মাছ আছে, যেগুলো ভেসেছে সবাই দেখেছে কী মাছ আছে পুকুরে, তাদেরকে আর এক্সট্রাভাবে বলতে লাগেনি। তো কিছু কিছু শিকারীরা বলেছে যে আমাদের নেক্সট পাসে এসে ফেলবে, আর রিটার্ন নেয়নি।
আচ্ছা, তারা টাকাটা রিটার্ন নেয়নি।
আর কিছু কিছু শিকারী যারা দূর থেকে এসেছে তারা বললো আমরা রিটার্ন নিই, পরে মাছ খেলে আবার আসবো।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে আজকের কন্ডিশন পুকুরে।
ঠিক আছে, আজকের কন্ডিশন এটাই।
এমনিতে এই পুকুরে আমরা বড় মাছের ধরারও দেখেছি, তো দেখা যাক আগামী পাশে কি ধরনের রেজাল্ট হয়।
হ্যাঁ অবশ্যই।